নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? My cute family ব্লগে নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অভিনন্দন। আজ চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই ভিডিওটি হচ্ছে আমাদের গ্রামের শ্রী শ্রী সিংহবাহিনী মাতার অন্নকূট মহোৎসবের ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। দিনের বেলা খুব একটা শ্যুট করতে পারিনি, কারণ আমি দোকানে থাকি, তোমরা সকলেই জানো। আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলা হচ্ছে আমাদের বাজি পোড়ানোর অনুষ্ঠান হয়, তো তারই প্রস্তুতি চলছে, বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। তো আর বক বক করবো না, তোমরা বাজি পোড়ানো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এতটুকু আমি দেখাচ্ছি, তার থেকে অনেক বড় উৎসব হয়, তো তোমরা দেখে একটু হলেও ধারণা করতে পারবে আশা করছি। তো যারা যারা আসোনি কিন্তু খুব মিস করেছো, আমি কিন্তু আগে সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, সবাই মিলে এসো, আনন্দ করা হবে। তো কেউ আসেনি। তো যারা যারা এসেছে, কে এসেছে না এসেছে আমি জানি না, আর আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি। তো যারা এসেছে তারা তো মানে ভাগ্যবান, আর যারা আসেনি তারা সত্যি কথা দুর্ভাগ্য, কারণ মাকে দর্শন করার মানে এত ভালো সুযোগ হাতছাড়া করলো। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। বাজি পোড়ানো দেখো।
ছাদে যারা আছেন তারা কিন্তু খুব সাবধানে থাকবেন, বাচ্চাদের বিশেষ করে সাবধানে থাকবেন। আগুন ছিটকে গেলে যেন ফেলাফেলি করবেন না। ফাঁকা ছাদে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারা ফাঁকা ছাদে দাঁড়িয়ে আছেন, কাজেই আপনারা খুব সতর্ক থাকবেন। আগুন ছিটকে গেলে যেন হুড়োহুড়ি করবেন না।
আরো কয়েকটা গোলা দিয়ে দিন।
আমাদের এই গ্রামের রানীমা মানে শ্রী শ্রী সিংহবাহিনী মাতা, ওনার এই অন্নকূট মহা উৎসব এত বড় করে, এত ধুমধাম করে হয়, এক সপ্তাহ অনুষ্ঠান হয়। তো বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমাদের মা এত জাগ্রত, মানে কথিত আছে মায়ের কাছে যদি কেউ কিছু মন থেকে চায় তাকে মানে মা না দিয়ে ফেরায় না। এত বড় উৎসব হয় যে যেখানেই থাকে আমাদের গ্রামের ছেলে মেয়েরা সবাই এই দিনটাতে ঠিক আসবেই, যারা বাইরে কাজ করে তারাও আসে এই কদিন ছুটি নিয়ে। আর আজ আমার দুদিন হয় আমাদের পুজো, হোম আরতি হচ্ছে 16 তারিখে, আর 17 তারিখে হচ্ছে অন্নকূট মহা উৎসব, মানে মায়ের ভোগ বিতরণ হবে, মায়ের মঙ্গল ঘর ঘোরানো হবে। তো প্রচণ্ড আনন্দ হয়। তারপরে হচ্ছে রক্তদান শিবির, তারপরে তোমার যাত্রা ফাংশান যেমন হয়ে থাকে। তো এক সপ্তাহ মহা উৎসব, তারপরে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে। তো আমি অনেক করে তোমাদের সবাইকে বলেছিলাম আসতে, তো কেউ আসেনি। যাই হোক, সেটা সবার পক্ষে অত সম্ভবও হয় না, কারণ অনেকটা দূরের রাস্তা। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, কারণ ভিডিওটা আমি ঠিকভাবে তুলতে পারিনি, মোটামুটি একটু একটু করে তুলেছি, কেননা আমি দোকানে ছিলাম, দোকানে বেচাকেনা করছিলাম। তোমরা সব জানো যে আমি দোকানে বিক্রি করি, জিনিসপত্র বিক্রি করি, তো ওই জন্য সেভাবে কিছু তুলতে পারিনি, যতটুকু তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা দেখো আর বাজি পোড়ানো কেমন লাগছে অনুষ্ঠানটা সেটা বলো। এত লোক দেখতে পাচ্ছ কি, ছাতের মাথায় ধারে মানে যে যেখানে পাচ্ছে সেখানে এত লোক, প্রচণ্ড লোক। মানে শুধু আমাদের এই গ্রাম নয়, আরও আশেপাশে অনেক গ্রাম থেকে মানুষ ছুটে আসে এই বাজি পোড়ানো উৎসব দেখার জন্য, মায়ের অন্নকূট উৎসব দেখার জন্য। তো মা তাদের সকলের মনস্কামনা পূর্ণ করেছে, আশা করবো আগামী দিনেও তাদের মনস্কামনা পূর্ণ হবে। তো তোমরা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না।
সিটি মারছে, সিটি মারছে,
হ্যাঁ, সিটি মারছে না।
আর এখানে দিচ্ছে। দেখ, ধর ধর ধর, দেখ।
এটা চরকাটা বললুম, চরকাটাই সব চরকা। ওর
আবার দেখো বাইক দিকে আছে কিনা, আগে নিয়ে চলে যাবে বাইকটা।
আর একটা ভাড়াবে। এই গামছার এখানে ছিল, কোথায় গেল? ও
জানি না,
দিদি, ও
আমি জানি না।
সব দিয়ে সেই অব্দি। আহ আহ আহ, ও দাঁড়াতে পারছি নি এরকম করে।
যমুনার জলে কালীয়নাগ জেগে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি।
আমার এখানে একটা গামছা ছিল, কোথায় গেল?
কোন দিকে তোমরা দেখি একটুখানি।
হ্যাঁ, এখানে একটা গামছা ছিল,
এইটা
এই সাপের মতোই তো দেখতে।
ভয়ঙ্কর বিষ, গোটা যমুনার জল বিষাক্ত হয়ে যাচ্ছে।
কি সুন্দর পিচ্ছল বল, জুম কর না, জানালাটা দেখা যাচ্ছে।
এটা সাপের মুখটা করেছে। ও সাপটা এদিক এদিক ঘুরে তাকাচ্ছে।
সাবধান, কালীয়নাগ মুখ ঘুরিয়েছে।
সাপটা এদিক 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 ওদিক ঘুরে তাকাচ্ছে।
সাপটা এদিকে তাকিয়েছে।
মামা করো তুমি, ও মা তুমি করো, ধর না।
এই দেখ বিষ ছাড়ছে কিরকম। ওর বিষ ছেড়ে দিল, পার্পেল কালারের বিষ।
ও ধরো না, আমাকে জল খাবো, ধরো একবার। কিছু করতে গেলেই না।
নিয়ে আসবি?